সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি কুষ্টিয়া বালিয়াপাড়া পশুহাটে। এই ষাঁড়গুলোর বর্তমান ওজন কেমন আছে, কেমন টাকায় সেল হচ্ছে, দাম দর করে জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই হাতি দুটো কি আপনার নাকি?
জি ভাই আমার।
এটা কয় দাঁত? এটা
এটা 4 দাঁত আর 6 দাঁত।
এটা 4 দাঁত, ওটা 6 দাঁত।
জি।
এটা দাম চাচ্ছেন কেমন আজকে?
এর দাম চাচ্ছে আপনার 255।
2,55,000। ওজন টার্গেটটা একটু জানাবেন, কেমন আছে ওজনটা?
7.5 মণ।
7.5 মণ হবে?
জি।
লিগাল বললেন তো একবারে। কেমন হলে সেল করা নিয়ে আজকে এটা? এটা 2,35,000-36 হলে বিক্রি করবেন।
35-36 হলে সেল হবে।
আজকে দাম হলো
দাম এখনো ওঠেনি তো, দেখা যাক।
এখন ওটা নেই, মাত্র আসছেন নাকি? ওই পাশে দেখি আসেন তো একটু পাশে যাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি সার ভাই। এটা এটা দাঁতে কয়টা? 6টা না?
6টা।
এটা ওজন কেমন আছে ভাই যে এটা?
এটা 7.5 মণ হবে।
7.5 মণ।
জি।
7.5 মণ ওজন। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা ওইভাবে চাচ্ছি 45 দাম চাচ্ছে।
2,45,000। কেমন হলে সেল করবেন?
এটা মোটামুটি 20-22 সেল করে দেবো।
20-22 হলে সেল করে দেবেন। 2 লক্ষ 20-22 হলে সেল করে দেবেন না? মাশাআল্লাহ। কই থেকে আসছেন?
মুজিবনগর, মেহেরপুর,
মুজিবনগর মেহেরপুর থেকে। নাম কি আপনার?
রফিকুল।
রফিকুল ব্যাপারী। দুইটা মালি আজকে নিয়ে আসছেন,
দুইটা না তিনটে নিয়ে আসলাম, একটা বেচা হয়ে গেছে।
একটা বিক্রি করে দিয়েছেন? ওটা কি এরকম ছিল নাকি?
না গাভী।
গাভী ছিল? ওটা কেমন বিক্রি করলেন গাভী?
ওটা 69, তাই তো? 79।
79 বেচছেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপনি সবসময় ছেড়ে দেন না।
ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই মালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাচ্ছি 255 ভাই।
2,55,000।
জি।
দাঁতে কয়টা?
দাঁত দুখান।
দোকান দাঁত। ওজন কেমন হতে পারে লিগাল বলবেন?
জি। 8 মন আছে।
8 মণ।
জি।
8 মণ ওজন। দাম চালেন 2,55,000।
55
কেমন হলে সেল করবেন আজকে এটা? নিয়ে আছে কেমন?
ভাই 15,000 দাম বলছে ভাই 200।
215 দাম হয়ে গেছে।
হ্যাঁ, আমার 30,000 টার্গেট।
মাশাআল্লাহ। 30,000 টার্গেট আছে। কয়টা নিয়ে আসছেন ভাই যে গরু?
একটাই।
একটা আনছেন?
জি।
15 দাম হয়েছে, 30,000 টার্গেট হলে সেল করবেন। 30 হলে 2,30,000 হলে সেল করে দেবেন নাকি?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। তাহলে আপনার এরকম কি আপনি প্রতিনিয়ত গরু ব্যবসা করেন ভাই? আপনি কেনা বেচা করেন না?
হ্যাঁ। জি।
আপনার নাম্বারটা তাহলে নিয়ে নিলাম
জি।
ভাই। আপনার নাম কি ভাই?
ইকরামুল।
ইকরামুল। কই থেকে আসছেন আপনি? ঠিকানা বললেন।
মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা থানার ভিতরে।
মুন্সিগঞ্জ আলমডাঙ্গার থেকে আসছেন না?
জি জি জি।
দর্শক ভাইয়ের নাম্বারটা হচ্ছে 01947303231। যদি আপনারা গরু কেনা বেচা করতে চান তাহলে অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের নাম বললেন আবার ইকরামুল নাম। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইকরামুল। আপনি এখন ছাড়েন, এখন কথা বলবো দেখেন গরু।
ইনশাআল্লাহ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনার?
আসসালাম।
কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
45।
2,45,000। দাঁতে কয়টা? চার দাঁত। খুব সুন্দর একটি কালার। ওজন কেমন থাকতে পারে ভাই একটু জানাবেন? কাস্টমার আছে? ঠিক আছে ভাই। ওটা কি আপনাদের নাকি? এটা কি কাস্টমার কথা বলতে চলতেছে এটার?
না,
এটা কেমন ওজন আছে ভাই এটার? ফ্রিজিয়ান
এটা চাইতেছি 255,
2,55,000। ফ্রিজিয়ান, অনেক সুন্দর একটি সার এটা। 2,55,000। ওজনটা কেমন জানাবেন একটু জানতে পারলে ভালো হতো আর কি।
8.5 মণ আছে।
8.5 মন, 8.5 মন, 2,55,000 না? কেমন হলো সেল করা নিয়ে ভাই এটা?
এটা 40।
40 হলে সেল করবেন, 2,40,000। মাশাল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।